Hello guys, welcome back to my channel Ruhi lifestyle and beauty চ্যানেলে তোমার সবাইকে জানাই কিন্তু welcome. তো যারা আমার চ্যানেলে নতুন আছো তো সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে যে বেল নোটিফিকেশানটা আছে ওটাকে অবশ্যই টুম করে অল করে দেবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট অ্যান্ড অনেক বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দেবে গাইস। তো গাইস আজকে তোমরা বুঝতেই পেরেছো, টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আশা করি এতক্ষণে বুঝে গেছো যে আজকে কী টপিকে কিন্তু ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ, আজ কিন্তু একটা টোনার আর একটা ময়শ্চারাইজার ব্যাপারে আমি তোমাদের সাথে রিভিউ দিতে চলে এসেছি। তো আমি কিন্তু প্রায় এক বছর নাগাদ এটা আমি ইউজ করছি, আর ইউজ করার একটা বেটার রেজাল্ট কিন্তু আমি পেয়েছি গাইস। তো ফার্স্টে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে টোনার, ঠিক আছে? সেটা হচ্ছে এই টোনারটা, আশা করি অনেকেই তোমরা ইউজ করো। এটা হচ্ছে বায়োটিক অ্যাডভান্স আয়ুর্বেদ টোনার। এটা হচ্ছে, এর মধ্যে যেটা আছে সেটা হচ্ছে হানি ওয়াটার, ঠিক আছে? হানি ওয়াটার মানে হচ্ছে মধু, মধু দিয়ে কিন্তু এটা তৈরি। আর আমি সত্যি কথা বলতে আমার যেহেতু ড্রাই স্কিন তো অবশ্যই আমার সেন্সিটিভ স্কিনও আছে অবশ্য, কিন্তু এখানে দেখো মেনশন করা আছে এটা হচ্ছে ফর অল স্কিন টাইপ, মানে এটা সব রকম স্কিন টাইপের মানুষই কিন্তু মাখতে পারবে, ঠিক আছে? বেসিক্যালি যদি আমি বলি এটা ড্রাই স্কিনের জন্য খুবই ভালো, কেননা এর মধ্যে হানি আছে। আর হানি তুমি জানো যে হানি কিন্তু আমাদের স্কিনটাকে খুব হাইড্রেটেড রাখতে সাহায্য করে। অ্যান্ড এখানে মেনশন করাও আছে এটা কিন্তু তোমার স্কিনটাকে যে ওপেন পোর্স হয় না সেটাকে কিন্তু ক্লিন করে দিতে সাহায্য করে, মিনিমাইজ করে দেয়। অ্যান্ড যত সব ডার্ক স্পট তোমার মুখে যত রকম ডার্ক স্পট আছে বা ব্ল্যাক হেড হোয়াইট হেড আছে ওগুলো কিন্তু অবশ্যই রিমুভ করে দিতে এটা সাহায্য করে। আর স্কিনটাকে কিন্তু অনেকটা ব্রাইট অ্যান্ড আপ বানায়, ঠিক আছে? যেটা আমরা বাংলা ভাষায় বলি অনেকটা কিন্তু মুখটা ফর্সা করতে হেল্প করে। তো এটা কিন্তু ইউজ করতে হবে হচ্ছে মর্নিং অ্যান্ড ইভিনিংয়ে, মানে হচ্ছে সকালে আর বিকেলবেলা কিন্তু এটা ইউজ করতে বলা হয়েছে। অ্যান্ড এর যদি বলি এটা কত ml এর, এটা কিন্তু 175 ml এর কিউব আছে, ঠিক আছে? তো এটার যে প্রাইস আছে সেটা হচ্ছে 210 টাকা। আমি কিন্তু এটা অফলাইন মার্কেট থেকেই নিয়েছিলাম, ঠিক আছে? অফলাইনেই কিনেছি এটা আমি মার্কেট থেকে। তো এর দাম পড়েছে কিন্তু 210 টাকা, ঠিক আছে? এর দাম পড়েছিল হচ্ছে মাত্র 210 টাকা, ঠিক আছে? তো এটা আমি ইউজ করেছি, ইউজ করে অনেকটাই আমি বেটার রেজাল্ট পেয়েছি প্রোডাক্টটা, ঠিক আছে? এখানে বলা হয়েছে অ্যাপ্লাই টু কটন প্যাডস, মানে তুমি কোনো একটা সুতির কোনো প্যাড হোক বা তুলো হোক বা ওয়াইপস দিয়ে হোক, তুমি ফার্স্ট তুলোটার মধ্যে আর কি টোনারটা নেবে, টোনারটা নিয়ে তুমি তোমার ফেস অ্যান্ড নেকে মানে হচ্ছে গলায় তুমি অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে? তো এটা কিন্তু দিনে দুবার। এইটা নিয়ে আমি কিন্তু আমার দুখানা বোতল ইউজ করা হয়ে গেছে, আগের বছর একটা ইউজ করা হয়ে গেছে, আর এটা আমি কিছুদিন আগে কিনেছি, দেখো হাফ হয়েছে শেষ, ঠিক আছে?
তো এটা আমি ইউজ করে অনেকটা বেটার রেজাল্ট পেয়েছি, এটুকুই তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে এসেছিলাম। আরেকটা তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে বায়োটিকের মর্নিং নেচার হাইড্রেটিং ময়শ্চারাইজার, ঠিক আছে, এইটা, ঠিক আছে। তো আমি কিন্তু এটা যখন আমি মেকআপ করি, অ্যাকচুয়ালি আমি যখন মেকআপটা করি তখনই কিন্তু এই ময়শ্চারাইজারটা আমি ইউজ করি, ঠিক আছে। আর যখন আমি নর্মালি কোনো ময়শ্চারাইজ করি, ঠিক আছে, তখন কিন্তু আমি তোমাদের আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা ময়শ্চারাইজারের ব্যাপারে, সেটা হচ্ছে NMFE cream. আমি কিন্তু ওটাই কিন্তু ইউজ করি এমনি সময়ের জন্য, আর মেকআপের সময় আমি এটাই ইউজ করে থাকি। তো দেখো এটা কি বলেছে, বলেছে নারিশ অ্যান্ড হাইড্রেটেড, মানে তোমার স্কিনটাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে নারিশ অ্যান্ড হাইড্রেটেড, মানে প্রচণ্ড ময়শ্চারাইজ করে রাখবে। তবে ময়শ্চার করে রাখবে মানে এই নয় কিন্তু যে এটা খুব চিপচিপে, একদমই সেটা নয়, এটা কিন্তু চিপচিপে নয়, এটা খুবই নর্মালি নন স্টিকি এটা বলতে পারো, খুব ভালো স্কিনের সাথে অ্যাবসর্ব হয়ে যায় এটা। আর এটা কিন্তু তোমার স্কিনটাকে ফ্লেস করতে সাহায্য করবে, ঠিক আছে। আর এটা কিন্তু এখানে মেনশন করাই আছে, এটা অল স্কিন টাইপ, মানে এটা সব রকম স্কিন টাইপের মানুষই কিন্তু এটা ইউজ করতে পারবে, ঠিক আছে। আর এটা আমি লোকাল মার্কেট থেকেই নিয়েছিলাম, এটা আমার দাম পড়েছিল হচ্ছে 220 টাকা, ঠিক আছে। এটা 220 টাকা কিন্তু আমার দাম পড়েছিল। অ্যান্ড যদি বলি এর মধ্যে কী কী ইনগ্রিডিয়েন্টস আছে, এর মধ্যে আছে কিন্তু টারমারিক, অশ্বগন্ধা অ্যান্ড নিম আর জিঞ্জার, ঠিক আছে। এই ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু এর মধ্যে আছে। তোমার স্কিনটাকে আমরা কিন্তু খুব ভালো করেই জানি যে টারমারিক আমাদের স্কিনের জন্য ঠিক কতটা ভালো। টারমারিক মানে হলুদ, হলুদ কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ভালো। আর এটা কিন্তু সত্যি কথা বলতে এটা কিন্তু আমাদের স্কিন থেকে যত সব ডার্ক স্পট আছে, ব্ল্যাক হেডস আছে, তারপরে আন্ডারেবল স্কিন টোন আছে, ঠিক আছে, ব্লেমিশেস আছে, তা সেগুলোকে কিন্তু একদম রিমুভ করে দেবে। আর এই প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে। এই যে প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো, তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে। আমি তো এটাই ইউজ করে থাকি, এই যে ময়শ্চারাইজার অ্যান্ড টোনার, এইটা বায়োটিকের, এটা আমি ইউজ করে থাকি। আশা করি তোমাদের আমার ভিডিওটা দেখতে ভালো লাগবে, ঠিক আছে। আর আমি সব থেকে আরেকটা কথা আমি বলতে চাই, যতই টোনার মাখো, যতই ময়শ্চারাইজার মাখো, এলিথেলি যত মেকআপ করে নাও না কেন, তোমাকে কিন্তু তখনই বেশি সুন্দর লাগবে যখন তুমি ভিতর থেকে সুন্দর থাকবে। মানে এটা বুঝতে পারলে না তো? মানেটা হচ্ছে আমি বলতে চাইলাম, যখন তোমার স্কিন টোনটা না ভিতর থেকে গ্লো করবে তখনই কিন্তু আসল গ্লো হবে। তার জন্য আমি কি করে থাকি, আমি কিন্তু আমার স্কিন টোনটাকে ভালো রাখার জন্য জল খাই, প্রচণ্ড পরিমাণে জল খাই। আমাদের স্কিনটাকে হাইড্রেটেড রাখার জন্য সবার প্রথমে যেটা আমাদের ভূমিকা পালন করে আমাদের শরীরের জন্য, সেটা কিন্তু অবশ্যই ওয়াটার। জল কিন্তু আমাদের জীবন, আমরা এক কথায় সবাই জানি যে জল কিন্তু আমাদের জীবন। জল যত বেশি করে খাওয়া যাবে সেটা আমাদের স্কিন বলো, হেয়ার বলো বা শরীরের যে কোনো পার্টকে কিন্তু ভালো রাখতে হেল্প করবে। তো আমি জলটাকে কিন্তু খুবভাবে প্রেফার করি। আমি দিনে কিন্তু প্রায় 3 থেকে 4 লিটার জল খাই, কারণ জল খেলে কিন্তু তোমাদের স্কিনে আর কিচ্ছু মাখার দরকার লাগবেই না, তোমার স্কিন এমনিতেই কিন্তু গ্লো করবে, ঠিক আছে? স্কিন বলো চুল বলো এমনিতেই গ্লো করবে। তো প্রথম প্রথম আমি কিন্তু জলটা খুবই কম খেতাম, যার জন্য অনেকটা অসুস্থতাতেও আমাকে ভুগতে হয়েছিল। তো আমি একদিন ঠিক করি যে না, আমি বেশি করে জল খাবো আর আমি দেখবো, সবাই যখন বলে একবার ট্রাই করেই দেখি না যে সত্যি জলে কি স্কিন ভালো হয়। তো তারপরে আমি একটা বেশি না এক মাসের চ্যালেঞ্জ নিই যে জল খেয়ে আমি দেখি আমার স্কিনটা আগের থেকে কতটা ভালো হয়। তো সত্যি তাই, জল খেয়ে আমি যখন দেখি এক মাস পর আমি রেজাল্টটা ফলো করি, ঠিক এক মাস আগে কি ছিল আর এক মাস পরে কি হলো। মানে এক মাস আগে আমার স্কিনে অনেকটা প্রবলেম ক্রিয়েট হতো, যেহেতু আমার সেন্সিটিভ স্কিন, এমনিতেই আমার স্কিনটা হচ্ছে প্রবলেমেটিকলি স্কিন, যেমন ড্রাই তেমনই সেন্সিটিভ, খুবই প্রবলেমেটিকলি স্কিন, যেটা আমি যা কিছু কিন্তু ইউজ করতে পারি না মুখে, খুব ভেবে চিনতে, সেটা টোনার বলো বা ময়শ্চারাইজার বলো বা কোনো মেকআপের জিনিসও যদি আমি কিনি, কোনো ফাউন্ডেশন বলো বা কনসিলার যাই হোক না কেন, খুব ভেবে চিনতে কিন্তু আমাকে কিনতে হয়। অনেকটা টাইমটা লুজও করে ফেলি তার জন্য আমি দোকানে, যে কোনটা আমার স্কিনের জন্য ঠিকঠাক হবে তো, মানে স্কিনে কোনো প্রবলেম হবে না তো। তো আমি সেটা ফলো করি এক মাস মতো, যে দেখি তো জল খাওয়ার পর আমার স্কিনটা কি সত্যি গ্লো করে। আমি কিন্তু তার রেজাল্ট হাতে নাতে পেয়েছি, কারণ আমি নিজে ফলো করেছি যে জল খাওয়ার আগে আমার স্কিনটা ঠিক যতটা বাজে লাগতো, মানে একদম বেকার লাগতো, স্কিনে যেন কোনো রকম গ্লোই ছিল না, হাইড্রেশন ছিল না। আমি জল খাওয়ার পর সেটা কিন্তু ফলো করি যে আমার স্কিনটা আগের থেকে অনেকটা গ্লো করতে শুরু করেছে, হেয়ারও গ্রোথ বেড়েছে এবং হেয়ার ফলটাও আমার কম হয়েছে, অ্যান্ড সব দিক থেকে কিন্তু প্রপারভাবে আমি হেলদি, ঠিক আছে? তো এটুকুই তোমাদের শেয়ার করা ছিল। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করতে প্লিজ ভুলো না। আর তোমাদের আমি রিকোয়েস্ট করছি, আমাকে তোমাদের 1000 ফলোয়ার্স তাড়াতাড়ি করে দাও, মানে হচ্ছে 1000 সাবস্ক্রাইবার তাড়াতাড়ি পূর্ণ করে দাও, তাহলে কিন্তু তোমাদের জন্য আমি একটা ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও আনবো, এটা তোমাদের কাছে আমার প্রমিস। যে 1000 সাবস্ক্রাইবার তোমরা পূর্ণ করে দাও, তাহলে কিন্তু তোমাদের জন্য একটা ধামাকা প্র্যাঙ্ক ভিডিও আমি আনবো, সেটাই কিন্তু তোমরা হিসেবে কিন্তু পাবে। আর আমি প্র্যাঙ্ক ভিডিওটা কার সাথে করব, তোমরা কার সাথে আমার প্র্যাঙ্ক ভিডিওটা দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে? সবটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না, ঠিক আছে? তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা যদি আমার সাথে থাকে তাহলে কিন্তু আমি আশা করছি আগামী দিনে অনেক বড় কিন্তু জায়গায় যেতে পারবো, ঠিক আছে? তো তোমাদের ভালোবাসা, অডিয়েন্সের ভালোবাসা ছাড়া কিন্তু কখনোই কেউই ইউটিউবার, একটা বড় ইউটিউবার হতে পারে না। সবটাই কিন্তু তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, এইটুকুই তোমাদের বলার ছিল, ঠিক আছে? যেমন আমার সবাই আমার ফ্যামিলি, তোমরাও কিন্তু আমার একটা খুব বড় ফ্যামিলি, ঠিক আছে? আমার এখন টোটাল সাবস্ক্রাইবার আছে 31 জন সাবস্ক্রাইবার। আমি তাদেরকেও বলবো তোমরাও আমাকে ভালোবাসা দিও, যারা নতুন আসবে প্লিজ আমাকে অনেকটা ভালোবাসা দিও, যাতে আমি নেক্সট মন থেকে জোর পাবো যে তোমাদের আমি ভিডিও দেবো, আরও বেশি বেশি করে ভিডিও দেবো। প্রথম প্রথম জানি অনেকটাই ভুল হবে, ঝুঁক হবে, কিন্তু আমি পুরোটাই কিন্তু আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। শুধু তোমরা আমার যদি কোনো কিছুতে ভুল হয়, কোনো কিছু বলাতেও ভুল হয়, অবশ্যই সেটা কিন্তু তোমরা আমাকে জানাবে যে বোন তোমার এটাই ভুল হচ্ছে, অবশ্যই সেটাকে আমি কিন্তু শুধরে নেওয়ার চেষ্টা করব। কিন্তু তোমরা প্লিজ আমার হাত ছেড়ো না, আমার পাশে থেকো, আমার ফ্যামিলি মেম্বারের মতো প্লিজ আমার পাশে থেকো। আমার সুখে দুঃখে সবসময় আমি কিন্তু তোমাদের পাশে চাই, কেমন? তো আমার এইটুকুই ভিডিও ছিল, তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।